আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমাদের যে পার্সেলটা যাচ্ছে, এটা যাচ্ছে হচ্ছে বসুন্ধরাতে। এটা যাচ্ছে হচ্ছে বসুন্ধরা। এটা আমাদের আন্টি নিছে, সেলিনা আন্টি, বসুন্ধরা ওনার বাসায়। ওনার বাসা হচ্ছে বসুন্ধরা। উনি নিয়েছে হচ্ছে একটা জাজিম 50 কেজির আর একটা তোষক। এটা হচ্ছে আপনার, এটা এই দুইটার সাইজ হচ্ছে 6 ফিট বাই 7 ফিট, আর এটা হচ্ছে 5 ফিট বাই 7 ফিট, মানে 5 ফিট বাই 7 ফিট একটু ইঞ্চি কম বেশি আছে। ওনারা যে মাপটা দিয়েছে সেই মাপ অনুযায়ী আমরা তৈরি করেছি। তো জাজিমটা হচ্ছে 50 কেজি তুলা দিয়ে তৈরি করা হয়েছে, শুধুমাত্র তুলা। আর তোষকটা 12 কেজি তুলা দিয়ে তৈরি করা হয়েছে এবং এই যে ছোট যে তোষকটা, এটাও 12 কেজি তুলা দিয়ে তৈরি করা হয়েছে। এনার নাম হচ্ছে সেলিনা আন্টি। উনি খুবই ভালো একজন লোক। উনি বেশ কিছুদিন যাবৎ আমার সাথে কথা বলেছে, কথা বলে অর্ডারটি কনফার্ম করেছে। আর আমরা ওনার কথার সাথে আমাদের কাজের সাথে মিল রেখে, বিশ্বস্ততা রেখে আমরা কিন্তু এখানে ওনার প্রোডাক্টটা তৈরি করেছি। তো এখন আমরা এই যে জাজিমটা একটু আপনাদেরকে দেখাই আমি। এই যে জাজিমটা দেখেন একটু, এই জাজিমটা কিন্তু খুবই পাঞ্চ করবে। তারপরে যে তুলাটা, এই জাজিমটাতে আমরা original blazer 50 KG original blazer তুলা ব্যবহার করেছি এবং এই যে তোষকটা, এই দুইটা তোষকে আমরা সুপার তুলা ব্যবহার করেছি। আমাদের তুলাটা একটু দেখাবো আপনাদেরকে। এটা হচ্ছে আমাদের সুপার তুলা, অরিজিনাল সুপার তুলা। এটা কিন্তু খুবই পাঞ্চ করবে, দেখতে পাচ্ছেন। আর এই তুলাটা হচ্ছে আমরা এই দুইটা তোষকে ব্যবহার করেছি এবং আমরা জাজিমে ব্যবহার করেছি। এই যে তুলাটা দেখতে পাচ্ছেন, ব্লেজার তুলা, এটা হচ্ছে অরিজিনাল ব্লেজার তুলা। ক্যামেরা একটু আগে এনে দেখাও। এটা হচ্ছে অরিজিনাল ব্লেজার তুলা। আমরা সম্পূর্ণ জাজিমে কিন্তু এই তুলাটা দিয়েছি। এটা খুবই পাঞ্চ করবে এবং এটা বসে যাওয়ার সম্ভাবনা নেই। এখন আমরা এই যে দুইটা তিনটা প্রোডাক্ট তৈরি করেছি, উনি আমাদের কাছে সবসময়ের জন্য বলেছে যে আমার প্রোডাক্টটার জন্য ভালো হয়। আমরা আমাদের কথা কাজে মিল রেখে আমরা যেভাবে বলেছি যে আমরা সুপার তুলা দিব এবং জাজিমে আমরা ব্লেজার তুলা দিব, এক ঠিক আমাদের কথার সাথে কাজে মিল রেখে আমরা কিন্তু এই প্রোডাক্টটা তৈরি করেছি এবং খুবই যত্নের সাথে আমরা এই প্রোডাক্টগুলো তৈরি করেছি। আন্টি, আপনাকে একটা কথা বলি, আপনি ইনশাল্লাহ এগুলো ব্যবহার করে খুবই আরাম পাবেন, খুবই আরাম পাবেন। এবং আপনি যদি এগুলায় পানি না লাগান, সবসময়ের জন্য খাটে কিন্তু অল ক্লাথ ব্যবহার করবেন। যদি বাবুরা থাকে, বাচ্চারা থাকে, অল ক্লাথ ব্যবহার করবেন। এক কথায় এগুলার যেন পানি না লাগে, বুঝছেন? এগুলার পানি হচ্ছে এগুলার শত্রু, পানি যেন না লাগে এটার দিক খেয়াল রাখবেন। তাছাড়া আপনি এগুলা খুব সুন্দরভাবে আরামসে ব্যবহার করতে পারবেন। এবং মানে এগুলো হচ্ছে তুলার জগতের ভিতরে সবথেকে ভালো তুলা। জাজিমে অরিজিনাল ব্লেজার তুলা দিয়ে কেউ তৈরি করে না, 40 টাকা 50 টাকা দামের তুলা দিয়ে তৈরি করে, কিন্তু আমরা কিন্তু জাজিমে দিয়েছি 80 টাকা দামের তুলা, অরিজিনাল ব্লেজার তুলা। আর এই তোষকটার ভিতরে আমরা যে তুলাটা দিয়েছি, এর 1 কেজি তুলার দাম হচ্ছে 180 টাকা। মানে এটা খুবই খুবই উন্নত। এগুলো আপনি সুন্দর মতো ব্যবহার করতে পারবেন, আরামসে ব্যবহার করতে পারবেন, নিঃসন্দেহে, নিঃসন্দেহে কোনো ভেজাল এটার ভিতরে নাই। এবং শুধুমাত্র আমরা আপনাকে না, আমরা হচ্ছে সারা বাংলাদেশে আমরা এই পণ্যগুলো সেল করতেছি। এদিকে দাও, সারা বাংলাদেশে পণ্য সেল করতেছি। আজ পর্যন্ত আমাদের কোনো ব্যাক রেকর্ড আসে নাই। আমাদের কমেন্টে অথবা সরাসরি আমাদেরকে কেউ ফোন করে বলতে পারে নাই যে ভাই আপনার প্রোডাক্টটা ভালো হয় নাই, সাইজে খাটে মিশে নাই, ঠিক আছে, আমাদের পছন্দ হয় নাই, এরকম কথা কেউ বলতে পারে নাই। এর জন্য আমরা আরও শক্তিশালী, এজন্য আমরা আরও শক্তিশালী। আপনারা চেষ্টা করবেন যেন পানি না লাগে, তাছাড়া আপনারা কিন্তু খুব সুন্দরভাবে এটা ব্যবহার করতে পারবেন, নিঃসন্দেহে কোনো সমস্যা নাই। তো এই যে তোষকটা আমি আপনাকে একটু দেখাই, আন্টি খেয়াল রাখবেন আপনি, এই তোষকের কিন্তু উল্টো সদর আছে, বুঝতে পারছেন? এটা হচ্ছে উপরে দিবেন, আমি এই যে দাগ দিয়ে দিলাম আপনাকে, এটা হচ্ছে উপরে দিবেন, ঠিক আছে, এটা উপরে দিবেন এই সাইডটা। তারপরে এই যে এটাও দাগ দিয়ে দিলাম, এই সাইডটা উপরে দিবেন, এই জাজিমে এই সাইডটা উপরে দিবেন। এই যে আমি মার্কার দিয়ে দাগ দিয়ে দিলাম আপনাকে। এই যে আপনি ভয় পাচ্ছিলেন যে খাটে হবে কিনা, ছোট বড় হবে কিনা, এটা আপনি যখন খাটে বিছাবেন, খাটে বিছানোর পরে এটা একটু ছোট হবে, একটু ছোট হবে, ভয় পাওয়ার কোনো কারণ নাই। কিছুদিন পরে 15 দিন ঘুমানোর পরে একবারে আপনার খাট সমান সমান হয়ে যাবে, ঠিক আছে, ভয় পাবেন না। আমরা নিশ্চিত, আমরা এই কাজ করতে করতে আমরা একজন দক্ষ, এ বিষয় নিয়ে আপনার কোনো সন্দেহ নাই। আপনি নিঃসন্দেহে ব্যবহার করবেন, একটু ছোট হবে। এই দেখেন আমি এই জিনিসটা আমি কিন্তু দুই সাইডে রাখছি, মনে করেন যে এই যে তোষকটা কিন্তু বড় 6 ফিট বাই 7 ফিট, আমরা এই কোনো একটু ফাঁকা রাখছি, একটু ছোট রাখছি এই যে এই সাইডে, এবং এই সাইডেও একটু ছোট রাখছি, ঠিক আছে। তো এটা একটু বলবে, এটা একটু বইলে সমান সমান হয়ে যাবে।
এই যে দাগটা দিলাম আমি, এই সাইডটা উপরে দিবেন, বুঝতে পারছেন? প্রত্যেকটা তিনটে প্রোডাক্টেই কিন্তু আমি দাগ দিয়ে দিয়েছি। এই সাইডটা উপরে দিবেন, দিয়ে যদি একটু ছোট হয় এই সাইডে একটু ফাঁকা রাখবেন, এই সাইডে একটু ফাঁকা রাখবেন, রাইখে মাঝখানে তোষকটা দিয়ে আপনি ঘুমাবেন। 10 থেকে 15 দিন ঘুমানোর পরে আপনার খাট বরাবর হয়ে যাবে, ঠিক আছে, কোনো সমস্যা নাই। এবং জাজিমটা ছোট বড় হওয়ার কোনো সম্ভাবনা নাই, জাজিমটা করে মাপ মতোই হবে ইনশাআল্লাহ। আর আমরা আজকে এটা সেকেন্ড পাঠাবো সন্ধ্যার সময়, কুরিয়ারে পাঠাই দিব ইনশাআল্লাহ। আপনি 72 ঘন্টার ভিতরে পণ্যটা হাতে পাবেন, 48 ঘন্টার ভিতরেও পেতে পারেন, 72 ঘন্টা, সর্বোচ্চ 72 ঘন্টার ভিতরে আপনি পণ্যটা হাতে পাবেন। আর আপনারা যা আমাদের ভিডিওগুলো দেখেন, এই ভিডিওটা যদি আপনি দেখে থাকেন তাহলে আমাদের কাছে যদি আপনি অর্ডার করতে চান, অর্ডার প্রসেসিং হচ্ছে প্রথমত আমাদেরকে কিছু টাকা অ্যাডভান্স করতে হবে, 500 থেকে 1000 টাকা অ্যাডভান্স করতে হবে। আপনার ঠিকানা দিতে হবে, যে নাম্বার থেকে টাকা পাঠাবেন সেই নাম্বারের লাস্ট নাম্বারটা আমাদেরকে দিবেন এবং আমরা পর্যায়ক্রমে আপনার খাটের মাপ নেব, তারপরে আপনাকে কালার দেখাবো, আপনি যে কালারটা চয়েস করবেন সেই কালার অনুযায়ী আপনাকে কিন্তু আমরা তৈরি করে দিব। তো যদি আপনারা অর্ডার করতে চান, ডিসক্রিপশন বক্সে দেখেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, সেখান থেকে নাম্বার নিয়ে সরাসরি আমার সঙ্গে যোগাযোগ করুন এবং অর্ডারটি কনফার্ম করুন। আমাদের কাছে থেকে আপনি লেপ নিতে পারবেন। আমরা যেগুলাই বিক্রি করি দেশীয় পণ্য বিক্রি করি এবং মানে অরিজিনাল পণ্য বিক্রি করি এবং আমাদের নিজেরা হাতে তৈরি করি, তো আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। আন্টির জন্য দোয়া ও ভালোবাসা থাকবে। আন্টি আপনিও আমাদের জন্য দোয়া করবেন যাতে আমরা সৎ পথে থেকে সঠিকভাবে ব্যবসা করে যেতে পারি। আপনার জন্য দোয়া থাকবে। আমি শুনতে পারছি আপনি নাকি অসুস্থ, আল্লাহ যেন আপনাকে সুস্থতা দান করেন। এবং সর্বশেষ কথা, আপনি একটু আমাদের জন্য দোয়া করবেন যেন আমরা সৎ পথে থাকে ব্যবসা করতে পারি। এটাই আমার লাস্ট কথা। আর এগুলা নিঃসন্দেহে ভালো প্রোডাক্ট দিয়েছি আন্টি, নিঃসন্দেহে ভালো প্রোডাক্ট দিয়েছি, আপনি আরামসে ব্যবহার করবেন ইনশাআল্লাহ। আগামীতে আপনি আমাদের কাছে অর্ডার করবেন এই আশা রেখেই আজকের ভিডিওটা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।